জিনপুত্র আসর মানুষের কুফরি জিনের কুফরি আস তোমরা যে যেখানে থাকো পৃথিবীর পূর্ব কিংবা পশ্চিমে উত্তর কিংবা দক্ষিণে প্রকাশ্যে কিংবা গোপনে আলোতে কিংবা আধারে সজাগ কিংবা শয়নে উঁচুতে কিংবা নিচুতে যে অবস্থায় থাকা আল্লাহ তালার ইচ্ছে এই মুহূর্তের গুচ্ছকের সামনে অথবা তার হাজির হও এই মুহূর্তের গুচ্ছকের সামনে অথবা তার হাজির হও এই মুহূর্তের গুচ্ছকের সামনে অথবা তার হাজির হও এই মুহূর্তের গুচ্ছকের সামনে অথবা তার হাজির হও

পুরুষ পারে পুরুষ না মহিলা পুরুষ জি পুরুষ তাকে একটা খাসার ভিতরে বন্দী করতেছি লোহার খাসায় আপনি দেখবেন একটা খাসা বন্দী হইছে জি লোহার খাসায় জি আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আবার বলেন আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আবার বলেন আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ এখন ওইখানে আমাদের হুজুর আসবে পাঁচ হাজার দুইজনের বিশাল বাহিনী পাঁচ হাজার দুইজনের বিশাল বাহিনী আপনি দেখতে পাবেন সিজার হুজুর আপনার যেখানে আছেন আল্লাহ তালার ইচ্ছায় পৃথিবীর পূর্ব কিংবা পশ্চিম উত্তর কিংবা দক্ষিণ উচ্চ কিংবা নিচিত যেখানেই থাকেন আল্লাহ তালার ইচ্ছে এই মুহূর্তে চলে আসেন পাঁচ হাজার দুইজন দেখতে পাচ্ছেন অস্ত্রে শস্ত্রে সজ্জিত অস্ত্র নিয়ে মাথায় পাকবি গায়ে পাঞ্জাবি হাতে তরবারি বিশাল হজুদের বাহিনী

নিয়ে আসছে হ্যাঁ না antico kese ji ni asche bar ji antoshe e tinjoner কুপ্লি কয়টা আছে কুপ্লি কুপ্লি কয়টা আছে বলে সাতটা বান মান কয়টা পাঁচটা বান কয়টা পাঁচটা কুফরি 7টা 7টা কুফরি এবং বান মানুষে মারছে না জিনেরা নাছে কি বলে কুফরি করছে মানুষে বান দেশে জিনেরা কুফরি মানুষে করছে জি কুফরি 7টা কথাই কথাই আছে হুজুর দেখান আপনাকে দেখাবে আপনি আমাকে বলেন

এগুলো সবগুলো কাজ করা কাজ করা হবে ইনশাআল্লাহ এখন আপনাদেরকে যে ঠিকানা পাঠাচ্ছি ওই ঠিকানা যাবেন জি বলুন যারা আপনারা এখন যাবেন চাঁদপুর জেলার হাজীগঞ্জ থানা চাঁদপুর জেলার হাজীগঞ্জ থানা জি গেছে জি যাইতো হাজীগঞ্জ থানা দেখতে পাচ্ছেন হুম জি আলহামদুলিল্লাহ বলেন আলহামদুলিল্লাহ এলাকার নাম হচ্ছে গ্রামের নাম হচ্ছে পশ্চিম রাজার গাঁও পশ্চিম রাজার গাঁও জি গেছে ওইখানে একজন রুগী আছে রুগীর নাম হচ্ছে মরজিনা পিতার নাম হচ্ছে আব্দুল মান্নান মায়ের নাম হচ্ছে রাজিয়া স্বামীর নাম হচ্ছে মাহফুজ পাইছে না পাবে এবার পাইছে জি এ মরজিনের জিন আছে এবং কুফরি আছে কয়টা জিন কয়টা কুফরি হুজুর তিনটা কুফরি জিন কয়টা চারটা চারটা জিনের মধ্যে পুরুষ কয়জন দুইজন আপনা মান পুরুষ দুইজন মহিলা দুইজন না জি জবাই করে দেন জিনগুলোকে কুফরি দুগুল তিনটা উঠান চারটা জিনকে জবাই করেন তিনটা কুফরি উঠান

পাসটা পাসটা উঠান। জ্বালাই দেন জ্বালাইছি আর কোন সমস্যা আছে? না। এই